এই গাঁথনি করার আগে সবচেয়ে আগে আপনার যেটা করতে হবে চিপিং করতে হবে, ঠিক আছে? অনেকে বলতে ভাই চিপিং লাগবে না, চিপিং না করলে কি হয় জানেন, একদম ফেটে যায়, ঠিক আছে, মানে সরাসরি ফেটে যায়। সো এখানে যেটা করতে হবে, আরসিসি যত কাজ আছে আপনার, এটা হইতে পারে হচ্ছে পিলার, বিম, যেটাই থাকুক, আপনাকে এইসব হাতুড়ি দিয়ে হচ্ছে আপনাকে চিপিং করতে হবে। দেখেন এখানে চিপিং করা হয়েছে, চিপিং করার আরও বিভিন্ন হাতুড়ি আছে, বিভিন্ন রকম যন্ত্র আছে। সো আপনারা খুব সুন্দরভাবে চিপিং করবেন, তাহলে গাঁথুনিটা করলে একটা লক সিস্টেম তৈরি হবে, তাহলে কিন্তু আসলে গাঁথুনিটা ভেঙে যাবে না, ফাটল সৃষ্টি হবে না। সো আশা করি আপনারা এই জিনিসটা মনে রাখবেন। তো অনেকে বলবে ভাই আমি তো আজীবনে করে আসছি, ভাই আপনি আজীবন করেন কোনো সমস্যা নেই, বাট আপনি যদি বেস্ট কোয়ালিটি কিছু করতে চান তাহলে অবশ্যই আপনাকে চিপিং করতে হবে। চিপিং এর বিকল্প আপনি কিছুই পাবেন না, ঠিক আছে? তো এখানে যে কাজটা করছে যে মিস্ত্রিগুলো ছিল খুবই ভালো। সো আপনাদের যদি এই ধরনের মিস্ত্রি বা হচ্ছে ইঞ্জিনিয়ারিং কোনো পরামর্শ প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনারা যোগাযোগ করতে পারেন।
খুবই ইন্টারেস্টিং একটি আকর্ষণীয় অফার, সেটা হচ্ছে আপনারা যদি বিল্ডিংয়ের ডিজাইন অথবা ড্রয়িং অথবা এস্টিমেট, থ্রি ডি ভিউ অথবা বিল্ডিংয়ের যাবতীয় যে কোনো সমস্যার সমাধান চাচ্ছেন, কনস্ট্রাকশন সাপোর্ট চাচ্ছেন, সেক্ষেত্রে আপনারা চাইলে আমাদের এই নাম্বারে কল করতে পারেন অথবা হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে আপনি এস এম এস করতে পারেন।
বাট এখানে যেটা হয়েছে দেখেন, গাঁথুনিটার পাশে যেটা দরকার চিপিং করা হয়েছে। সো এখানে আমি আরেকবার বলবো যে এখানে যারা বাড়ির মালিক আছে বলে দেবো যে চিপিংটা লাস্ট কর্নারে করা হয়েছে, হ্যাঁ, এই পাশে যাতেও করা হয়, যে এই পাশে যাতে করা হয়, ঠিক আছে? তাহলে যেটা হবে এই পাশেও চিপিং থাকবে, এই পাশেও চিপিং থাকবে, তাহলে কোয়ালিটিটা আরও ভালো হবে। এখানে যেটা করছে এক পাশে করছে, আমি চাই যে দুই পাশে হবে, আর মাঝখানে যেটা হবে দুই পাশে করার পরে এভাবে দিবেন, ঠিক আছে? এভাবে মাঝখানে মাঝখানে একটা চিপিং করে দিবেন, তাহলে লকটা খুব ভালো হবে, আর হচ্ছে এটা দীর্ঘস্থায়ী হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকবে। ভাই ইঞ্জিনিয়ারিং আপনাকে বুঝতে হবে না, একদম সিম্পল লজিকে যদি চিন্তা করেন, আপনাকে যদি এখানে আস্তর করা হয়, যদি একটা লক সিস্টেম থাকে তাহলে খুব ভালোভাবে আটকাবে। হ্যাঁ, তো আশা করি আপনারা বুঝতে পারছেন। যদি সম্ভব হয় ভিডিওটা শেয়ার করে দেবেন। সব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য আমাদের রিচ ইঞ্জিনিয়ারিং ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজ অথবা টিকটক অথবা ইনস্টাগ্রাম, যেখানেই আপনি থাকেন না কেন, যেখান থেকে ভিডিওটা দেখছেন না কেন, আমাদের চাইলে আপনি ফলো করতে পারেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে ইনশাআল্লাহ পরের ভিডিওতে।